তামাম দুনিয়ার দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন তামাম দুনিয়ার ভিতরে যেখানেই মুসলমান আছে সেখানে মুসলমানই জুলুমের শিকার। মুসলমান যত বেশি জুলুমের শিকার, সারা পৃথিবীতে অসংখ্য অগণিত ধর্মের অধিকারী আছে, তারা কিন্তু এতটা জুলুমের শিকার না। এই যে বাংলাদেশের দিকে তাকান, যেখানে 95% মুসলমান বসবাস করে, সংখ্যালঘু সামান্য কিছু হিন্দুরা আছে, কিন্তু হিন্দুরা কিন্তু নির্যাতনের শিকার না। হিন্দুদের প্রতি কি অত্যাচার করা হয়? এই বাংলার জমিনে কিন্তু কোনো ইতিহাস দেখানো যাবে না যে হিন্দুদের উপরে মুসলমান অত্যাচার করেছে, জুলুম করেছে, এমন কোন ইতিহাস বাংলার জমিনে নাই। কিন্তু মুসলমান ভাইরা আমার, ভারতের দিকে তাকান, যেখানে হিন্দুদের সংখ্যা বেশি, মুসলমানদের প্রতি কি পরিমাণ নির্যাতন করা হচ্ছে। ফিলিস্তিনের দিকে তাকান, সারা পৃথিবীর দিকে তাকান, যেখানেই মুসলমান আছে সেখানেই মুসলমান জুলুমের শিকার। তাদের কি অপরাধ? মুসলমানদের কি অপরাধ? মুসলমান কেন জুলুমের শিকার? একমাত্র অপরাধ হচ্ছে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা। এটাই হচ্ছে মুসলমানের জন্য সবচেয়ে বড় অপরাধ। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসলমানদের কোনো অপরাধ নাই, তবে মুসলমানদের একমাত্র অপরাধ আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা। মুসলমানদের একমাত্র অপরাধ আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা। ঈমানদারদের একমাত্র অপরাধ আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনার কারণে সারা পৃথিবীতে মুসলমান ঈমানদার আজ নির্যাতিত, জুলুমের শিকার। সর্বপ্রথম আমরা জেনে নিব জুলুম কাকে বলে। জুলুম হলো ওয়াজু শাইই আলা গায়রি মাহাল্লিহি, কোন জিনিসকে যথাস্থানে না রাখাকেই জুলুম বলে। প্রত্যেকটি জিনিস রাখার একটা স্থান আছে না নাই? প্রত্যেকটি জিনিস রাখার স্থান আছে। উদাহরণস্বরূপ টুপি, দাম যতই কম হোক না কেন টুপির স্থান কোথায়? মাথায় থাকবে, এটা হচ্ছে টুপির স্থান। আপনি বাজার থেকে একটি দামি জুতো কিনে নিয়ে আসছেন, যতই দামি জুতো হোক তার স্থান কোথায়? পায়ে। এখন যদি কোনো মানুষ চিন্তা করে একটা টুপির দাম হচ্ছে 100 টাকা, তো 100 টাকার একটা জিনিস আমি মাথায় রাখবো, আর এক জোড়া জুতা, চামড়ার জুতা 2 থেকে 3 হাজার টাকা দাম, এটা আমি পায়ের নিচে রাখবো? না, এটা তো সম্ভব না। আমি জুতো মাথায় দেব আর টুপি দেব পায়ে, তাহলে মানুষ বোকা বলবে না? এটা কি বলা হয়? জুলুম। ওয়াজু শাইই আলা গায়রি মহল্লিহি, প্রত্যেকটি জিনিসকে রাখার একটা স্থান আছে।
তো যথাস্থানে কোনো জিনিস না রাখাকে কি বলে? জুলুম বলে। আমাদের সমাজে দেখেন অহরহর জুলুম, অত্যাচার, নির্যাতন চলতেছে না? চলতেছে। যাদের সম্পদ আছে গরিবের প্রতি জুলুম, যাদের ক্ষমতা আছে ক্ষমতাহীন মানুষের প্রতি জুলুম। আপনার শরীরে শক্তি আছে, আপনি যা মনে চাই তাই করে যাচ্ছেন, দুর্বল অসহায় ব্যক্তির উপর অত্যাচার করতেছেন, এটাকে বলা হয় জুলুম। কোরআন ও হাদিসের আলোকে জুলুম দুই প্রকার। একটা হচ্ছে আল্লাহ তাআলার সঙ্গে জুলুম, দ্বিতীয় নাম্বার বান্দার সাথে জুলুম। আপনি হয়তো বা আশ্চর্য হয়ে যাবেন, আল্লাহর সঙ্গেও কি জুলুম করা যায়? হ্যাঁ, আল্লাহর সঙ্গেও জুলুম করা যায়। কিছু মানুষ এমন আছে যে জুলুম করতে করতে সীমা যখন পার করে ফেলে, সীমা যখন অতিক্রম করে ফেলে, তখন আল্লাহর সঙ্গে পর্যন্ত জুলুম করার দুঃসাহস পোষণ করে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এজন্য জুলুমের প্রথম প্রকার হচ্ছে আল্লাহর সঙ্গে জুলুম। আল্লাহর সঙ্গে জুলুম মানে আল্লাহর সঙ্গে শিরিক করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে অংশীদার সাব্যস্ত করাকেই বলা হয় জুলুম, আল্লাহর সঙ্গে জুলুম। আমরা আমাদের সমাজে দুই ভাবে শিরিক চলে। এক নাম্বার আল্লাহর জাতের সঙ্গে শিরিক। উদাহরণস্বরূপ কিছু মানুষ আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, পাশাপাশি অন্য জিনিসকেও ইলাহ হিসেবে সাব্যস্ত করে খোদা মানে, এটা হচ্ছে সরাসরি আল্লাহ তাআলার সত্তার সঙ্গে শিরিক। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। অনেক মানুষ আছে আল্লাহ তো সবকিছু করতে পারে, বান্দাও সবই করতে পারে। আল্লাহ তো সৃষ্টিকর্তা, সূর্য আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, আমাদের ভাগ্য পরিবর্তন মূর্তি করতে পারে, চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এ কথা বললে আল্লাহ তাআলার জাতের সঙ্গে সত্তার সঙ্গে শিরিক হয়ে যায়, এটাকে বলা হয় শিরিক ফি জাত। দ্বিতীয় নাম্বার হচ্ছে শিরিক ফি সিফাত। আল্লাহ তাআলার কিছু বৈশিষ্ট্য আছে, সিফাত আছে, কিছু গুণাবলী আছে। আল্লাহর গুণাবলী বান্দাকে দিলে শিরিক ফি সিফাত হয়ে যায়। উদাহরণস্বরূপ আল্লাহর একটি সিফাত হচ্ছে আলিমুল গায়ব, দৃশ্য অদৃশ্য প্রত্যেকটি জিনিস যিনি দেখেন তিনি কে? আল্লাহ। আমরা যেটা দেখি, আমাদের চোখের সামনে যেটা আছে ওইটি আমরা দেখি, কিন্তু আল্লাহ তাআলা আল্লাহর সামনে যেটা আছে পিছনে যেটা আছে সবগুলো সমান হারে দেখে। সামনেটা যেমন দেখে পিছনেরটাও ঠিক তদ্রূপ দেখে।
তো আলিমুল গায়ব, এক কথায় গায়েবের খবর যিনি জানেন তিনি কে? আল্লাহ। এখন যদি আমরা বলি আমাদের নবীও গায়েব জানে, নবীর ভালোবাসা প্রকাশ করতে যে যদি কেউ বলে যে নবী গায়েব জানে, তাহলে কি হবে? শিরিক হয়ে যাবে। আল্লাহর সিফাত নবীকে দিয়ে দিলাম, নবী তো কখনো বলে নাই যে আমার আল্লাহ তাআলার সিফাত আমাকে দিতে হবে, দিয়ে আমার মর্যাদা বাড়াইতে হবে। আল্লাহ নবীর মর্যাদার তো কমতি নাই। আল্লাহ তাআলা অসংখ্য গণিত আয়াতে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার কথা বলছেন। অতএব আল্লাহর সিফাত নবীকে দেওয়ার কোনোই প্রয়োজন নাই। এখন যদি আমরা আল্লাহর সিফাত, আল্লাহর গুণ রসুলকে দিয়ে দেই, তখন শিরিক ফি সিফাত হয়ে যাবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এক কথায় আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করা যাবে না। প্রাণের মুসল্লিয়ান একরাম, ছোটবেলা থেকে আপনার আমার সন্তানকে বুঝাইতে হবে, বাবা শিরিক করা যাবে না। আমরা কিন্তু ছোটবেলায় আমাদের বাচ্চাদেরকে কখনো শিক্ষা দেই না, শিরিক করা যাবে না, আল্লাহর হুকুম লঙ্ঘন করা যাবে না। এটা ছোট্ট বাচ্চাদেরকে ছোট্টবেলা বুঝাই না। সন্তানের বয়স যখন বেশি হয়ে যায়, সন্তান যখন বড় হয়ে যায়, সন্তানকে নামাজের কথা বললে সন্তান নামাজ পড়ে না, সন্তানকে কথা বললে সন্তান শুনতে চায় না, আছে না নাই? অথচ মুসলমান, আমি যদি আমার এই সন্তানকে ছোট্টবেলা শিক্ষা দিতাম, ওইভাবে আদর্শবান সন্তান বানাইতাম, আমার এই সন্তান যখন বড় হয়ে যেত আমার সঙ্গে তর্ক করতো না, আমার একটা হুকুম কখনো আমার সন্তান তখন লঙ্ঘন করতো না। কিন্তু ছোট্টবেলা কিন্তু আমরা শিক্ষা দিতে পারি না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম আমার, ওই লুকমানে হাকিমের থেকে শিক্ষা নিতে হবে। সূরাতুল লুকমানের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমানে হাকিমের কথা কোরআনুল কারীমের আয়াত হিসেবে সাব্যস্ত করে দিয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। লোকমানে হাকিম কোন নবী ছিলেন না, আপনার আমার মতন সাধারণ মানুষ ছিল। তবে লোকমানে হাকিমের এত মর্যাদা কেন? লোকমানে হাকিম আল্লাহ তাআলার কাছে এতই প্রিয় ছিল, এতই দামি ছিল, লোকমানে হাকিমের কথাকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই লোকমানে হাকিম তার সন্তানকে বলে, সন্তান আমার, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কখনো শিরিক করতে পারবা না, আল্লাহর সঙ্গে কখনো অংশীদার সাব্যস্ত করা যাবে না। নিজের ছোট্ট বাচ্চাকে, সন্তানকে বাজান এইভাবে শিক্ষা দিতে হয়।
আমরা তো আমাদের বাচ্চাদেরকে ছোটবেলা শিক্ষা দেই না, বড়বেলা যখন বয়স যখন সন্তানের অনেক হয়ে যায়, শিক্ষা দিতে চাইলে সন্তান শিক্ষা গ্রহণ করে না। বাস্তব ঘটনা আপনারা হয়তোবা জানেন, এই বাংলাদেশের একটা জেলার নাম হচ্ছে বরগুনা জেলা। এই জেলার ভিতরে কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে। বাবা তার সন্তানকে শাসন করার কারণে অনলাইন থেকে ছুরি ক্রয় করে এই সন্তান, আপন সন্তান বাবার গলায় ছুরি চালিয়েছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আপনারা হয়তো বা মুরব্বিয়ান একরাম ফেসবুকের সাথে সম্পর্ক নাই, অনলাইনের সাথে আপনাদের হয়তো বা সম্পর্ক নাই। আপনার ওই যুবক সন্তানের কাছে জিজ্ঞাসা করেন, এইরকমের ঘটনা বাস্তবে ঘটছে। ওই লোকটা যদি ছোট্টবেলা সন্তানকে ওইভাবে তৈরি করত, তাহলে সন্তানকে শাসন করার কারণে সন্তানের হাতে দুনিয়া থেকে চিরবিদায় হওয়া লাগতো না রে মুসলমান। সময় মতো সন্তানকে শিক্ষা দেওয়া হয় নাই। সন্তান যখন বড় হয়ে গেছে, এখন সন্তানকে যখনই চাপ প্রয়োগ করা হয়েছে, সন্তান বাবার গলায় ছুরি দিতে দ্বিধা বোধ করে না। প্রিয় মুসল্লিয়ান একরাম, উদাহরণ দিলে বুঝবেন। আপনি একটা গাছের চারা স্থাপন করেছেন, জমিনের ভিতরে লাগিয়েছেন। এই গাছের চারাটা যদি বাঁকা হয়ে যায়, এই বাঁকা চারাটাকে যদি আপনি সোজা করে দেন, ছোট্টবেলা যদি গাছের চারাটা সোজা হয়ে উপরের দিকে যদি উঠে যায়, তাহলে এই গাছটা কত সুন্দর গাছ হবে। কিন্তু আপনার অবহেলার কারণে আপনি একটা গাছের চারা জমিনে লাগানোর পরে ওই গাছের পাতা যখন একটা ছাগল টান দিছে, গাছটা একটু হেলে গিয়েছে, কাত হয়ে গিয়েছে। আপনার অবহেলার কারণে আপনি ওই গাছটাকে আর সোজা করেন নাই, অবহেলা করে অবহেলা করতে করতে গাছটা বেঁকা অবস্থায় বড় হয়ে গেছে। গাছটা যখন বড় হয়ে গেছে, এখন যদি আপনি চিন্তা করেন এলাকার সব মানুষ মিলে গাছটাকে সোজা করবেন, পারবেন? সম্ভব? কশ্চিন কালেও সম্ভব নয়। অথচ এই গাছের চারাটা ছোটবেলায় যদি আপনি সোজা করতে চাইতেন, আপনি একাই তো সোজা করতে পারতেন। ঠিক তদ্রূপভাবে প্রাণের মুসল্লিয়ান একরাম, আমাদেরকে, আমাদের সন্তানদেরকে ছোটবেলা থেকে তৈরি করতে হবে। আমার সন্তানকে বুঝাইতে হবে, বাবা শিরিক করা যাবে না, আল্লাহর হুকুম লঙ্ঘন করা যাবে না, পিতামাতার খেদমত করতে হবে, মুরব্বীদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। এই সব শিক্ষা সন্তানদেরকে ছোটবেলা যদি দেয়, তাহলে বড় অবস্থায় সন্তানকে যত বুঝাবেন এই বুঝটা আরো গাঢ় হবে। কিন্তু ছোটবেলা আপনি আমি আমাদের সন্তানকে কিছুই বুঝাই নাই, সন্তানদেরকে মন মতন ছেড়ে দিয়েছি। এই সন্তান যখন বড় হয়ে যাবে, সন্তানকে নামাজের কথা বললে শুনবে না, ভালো কোনো আদেশ দিলে তখন শুনবে। এই জন্য মুসল্লিয়ান একরাম এক কথা বুঝাইতে চাই, আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না। দুনিয়ার জমিনে গুনাহ অসংখ্য গণিত গুনাহ আছে, কিন্তু আল্লাহ বলে বান্দারে তোমার জীবনের সব গুনাহ আমি মাফ করে দিলেও তোমার জীবনে যদি শিরিকের গুনাহ থাকে, আমি আল্লাহ তওবা ছাড়া কশিন কালেও শিরিকের গুনাহ ক্ষমা করব না। গুনাহ তো আছে, হাজার রকমের গুনাহ। আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলে বান্দারে, তোমার আমল নামায় যদি শিরিকের গুনাহ না থাকে, অন্য যত গুনাহ তোমার আমল নামায় থাকুক না কেন, তোমার গুনাহ যদি এত বেশি হয়, এত বেশি হয়, তোমার গুনাহ জমিন থেকে আসমান পর্যন্ত যদি ভরে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি মুহূর্তের মধ্যে তোমার সমস্ত গুনাহগুলো আমি নেক আমলের মাধ্যমে মাফ করে দেই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ইন্নাল হাসানাত ইযহিবু ইন্নাল হাসানাত, আল্লাহ পাক রব্বুল আলামিন নেক আমলের মাধ্যমে বান্দার গুনাহগুলো এমনি মাফ করে দেয়, কিন্তু বান্দার আমল নামায় যদি শিরিকের গুনাহ থাকে, আল্লাহ বলেন এই শিরিকের গুনাহ তওবা ছাড়া ক্ষমা হয় না। এই জন্য বলতেছিলাম আল্লাহর সঙ্গে জুলুম করা যাবে না। আল্লাহর সঙ্গে জুলুম করা মানে কি? আল্লাহর সঙ্গে শিরিক করা মানে আল্লাহর সঙ্গে জুলুম করা। দ্বিতীয় নাম্বার, বান্দার সঙ্গে জুলুম। মানুষ মানুষের সঙ্গে যে অত্যাচার করে, মানুষ মানুষের যে হক নষ্ট করে, এটাকে বলা হয় বান্দার সাথে জুলুম। মুসলমান ভাইরা আমার, তামাম দুনিয়ার দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন তামাম দুনিয়ার ভিতরে যেখানেই মুসলমান আছে সেখানে মুসলমানই জুলুমের শিকার। মুসলমান যত বেশি জুলুমের শিকার, সারা পৃথিবীতে অসংখ্য অগণিত ধর্মের অধিকারী আছে, তারা কিন্তু এতটা জুলুমের শিকার না। এই যে বাংলাদেশের দিকে তাকান, যেখানে 95% মুসলমান বসবাস করে, সংখ্যালঘু সামান্য কিছু হিন্দুরা আছে, কিন্তু হিন্দুরা কিন্তু নির্যাতনের শিকার না। হিন্দুদের প্রতি কি অত্যাচার করা হয়? এই বাংলার জমিনে কিন্তু কোনো ইতিহাস দেখানো যাবে না যে হিন্দুদের উপরে মুসলমান অত্যাচার করেছে, জুলুম করেছে, এমন কোন ইতিহাস বাংলার জমিনে নাই। কিন্তু মুসলমান ভাইরা আমার, ভারতের দিকে তাকান, যেখানে হিন্দুদের সংখ্যা বেশি, মুসলমানদের প্রতি কি পরিমাণ নির্যাতন করা হচ্ছে। ফিলিস্তিনের দিকে তাকান, সারা পৃথিবীর দিকে তাকান, যেখানেই মুসলমান আছে সেখানেই মুসলমান জুলুমের শিকার। তাদের কি অপরাধ? মুসলমানদের কি অপরাধ? মুসলমান কেন জুলুমের শিকার? একমাত্র অপরাধ হচ্ছে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা। এটাই হচ্ছে মুসলমানের জন্য সবচেয়ে বড় অপরাধ। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসলমানদের কোনো অপরাধ নাই, তবে মুসলমানদের একমাত্র অপরাধ আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা। মুসলমানদের একমাত্র অপরাধ আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা। ঈমানদারদের একমাত্র অপরাধ আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনার কারণে সারা পৃথিবীতে মুসলমান ঈমানদার আজ নির্যাতিত, জুলুমের শিকার। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে জুলুম করতে পারেন না? সমস্ত ক্ষমতার মালিককে চিল্লায় বলেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু সমস্ত ক্ষমতার মালিক, আল্লাহ তাআলার হাতে যেহেতু সমস্ত ক্ষমতার মালিকানা রয়েছে, ইচ্ছা করলে আল্লাহ তাআলা জুলুম করতে পারে, কিন্তু আল্লাহ কি কারো প্রতি জুলুম করে? প্রিয় মুসল্লিয়ান একরাম, বুখারীর হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে, ইয়া ইবাদি, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার গোলামেরা, আমি রব্বুল আলামিন আমার সত্তার উপরে জুলুম করাকে হারাম করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে কিন্তু জুলুম করতে পারে, কিন্তু আল্লাহ বলেন না, আমি আমার নফসের উপরে জুলুম করাকে হারাম করে দিয়েছি। মুসলমান ভাইরা আমার, বুঝে থাকলে জবাব দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন মালিক, আমরা হচ্ছি তার গোলাম। আল্লাহর জন্য জুলুম করা যদি হারাম হয়, তাহলে গোলামের জন্য কি জুলুম করা হালাল? আল্লাহর জন্য জুলুম করা যদি হারাম হয়, তাহলে আমাদের জন্য জুলুম করা কি আরো 100 ভাগ বেশি হারাম। আল্লাহ বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ফালা তাযালামু। আল্লাহ তাআলা বন্দে ও আল্লাহ বলেন, ও বান্দারা, আমি রব্বুল আলামিন আমার নফসের উপরে জুলুম করা হারাম করে দিয়েছি, অতএব তোমরা মুসলমানরা, তোমরা মানুষেরা একে অপরের প্রতি জুলুম করতে পারবা না, সম্পূর্ণ হারাম। জুলুম করা সর্ব অবস্থায় হারাম। হিন্দু হোক, বৌদ্ধ, খ্রিস্টান হোক, যে কোনো ধর্মের অবলম্বী হোক না কেন, কারো প্রতি জুলুম করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকুজ যুলমা ফাইন্না যুলমা যুলুমাতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ বলেন, ও আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, দুনিয়ার জমিনে যদি তোমরা জুলুম করো, দুনিয়ার জমিনে যারা জুলুম করবা, এই জুলুম কিয়ামতের ময়দানে অন্ধকারে পরিণত হয়ে যাবে। জোরে বলেন, কিসে পরিণত হয়ে যাবে? অন্ধকার। দুনিয়াতে যারা জুলুম করবে, জুলুম করতে করতে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়ে যাবে, কিয়ামতের ময়দানে চোখের সামনে কিছুই দেখবে না, সব অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এই জন্য জুলুম করা যাবে না।
স্বাভাবিক দুনিয়াতে যে মানুষ আছে, আমরা তিন ভাবে জুলুমের শিকার। কয়ভাবে? তিন ভাবে আমরা জুলুমের শিকার। এক নাম্বার, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা হয়, এটা এক প্রকারের জুলুম। অন্যায়ভাবে বিনা প্রয়োজনে নিষ্প্রয়োজনে মানুষকে হত্যা করা, এটা মানুষের সঙ্গে সবচেয়ে বড় জুলুম। যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে মানুষ হত্যা করে, তাহলে শরীয়তে শাস্তি আছে, কিসাসের বিধান আছে, এটা আবার ন্যায়সঙ্গত। কিন্তু ন্যায়সঙ্গত যদি না হয়, অন্যায়ভাবে বিনা প্রয়োজনে শত্রুতা বশত যদি আমরা কাউকে হত্যা করে ফেলি, আল্লাহ বলেন মানুষের সঙ্গে এটা হচ্ছে সবচেয়ে বড় জুলুম। মুসলমান ভাইরা আমার, এই জুলুমটা বাংলাদেশে আছে না নাই? অন্যায়ভাবে প্রতিনিয়ত মানুষের প্রাণ ঝরে যাচ্ছে। অথচ আল্লাহ তাআলা বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অন্যায়ভাবে দুনিয়ার জমিনে যদি কেউ কাউকে হত্যা করে ফেলে, একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা মানে তামাম দুনিয়ার সমস্ত মানুষকে অন্যায়ভাবে হত্যা করার সমতুল্য। অন্যায়ভাবে আপনি একজন মানুষকে যদি মেরে ফেলেন, আল্লাহ বলেন তুমি একজনকে মারো নাই, তুমি তামাম দুনিয়ার সমস্ত মানুষকে অন্যায়ভাবে হত্যা করে ফেলেছো। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।